অন্ধ সাহাবী নবীকে ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজান শোনার পরে এমন কোন মানুষ আমার নাই যে আমার হাতটা ধরে আমাকে মসজিদে নিয়ে আসবে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে এসে পড়ব, এরকম আমাকে রাহবারি করে মসজিদে নিয়ে আসার মতো কোনো লোক নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে জানতে চাই আমি আমার বাসায় নামাজ পড়তে পারবো কিনা? নবীজি বললেন, হ্যাঁ তুমি পড়তে পারবা, যাও। সাহাবী উঠে চলে যাইতেছে। এতটুকু কথা বুঝে আসছেনি? নবীর কাছে সাহাবী আসছে, জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মসজিদে আসতে পারি না, অন্ধ মানুষ, আমি কি বাসা বাড়িতে নামাজ পড়তে পারবো? নবীজি কি উত্তর দিলেন বলেন? হ্যাঁ পড়তে পারবা, যাও। কথা কিন্তু শেষ হয় নাই। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়ে দিলেন। সাহাবী হেঁটে হেঁটে মসজিদ থেকে বের হয়ে যাচ্ছে। এমন সময় নবীকে ডাক দিন, নবী ডাক দিলেন, ও সাহাবী এদিকে আসো। সাহাবী আসলো, জিজ্ঞেস করা হলো, সাহাবী তুমি কি আজান শুনতে পাও? তুমি কি আজান শুনতে পাও? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার চোখ নষ্ট, কান তো নষ্ট না, আমি কানে শুনি চোখে দেখি না, আজান শুনতে পাই। নবীজি বলেন, তাহলে তুমি মসজিদে এসেই নামাজ পড়ো। তুমি কি কইরো? মসজিদে এসেই জামাতের সাথে নামাজ পড়বা, তোমার জন্য বাসা বাড়িতে একা একা নামাজ পড়ার অনুমতি নেই। কি বুঝলেন? আমরা সবাই অন্ধ। অন্ধ হইলেও বাসা বাড়িতে নামাজ পড়ার অধিকার আছে? আছে। এজন্য পুরুষের জন্য জামাত, পুরুষ জামাতের সাথে নামাজ পড়বে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবী, মায়ার নবী, উম্মতের জন্য নবীর মহব্বত ভালোবাসা কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? কেমন বেশি সেই আলোচনার দিকে আমার যাওয়ার সময় নাই, আপনারা সবাই জানেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য খুবই দরদি, ঠিক কিনা বলেন? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মনে চায় কিছু সংখ্যক যুবককে জ্বালানি কাঠ সংগ্রহ করতে বলি এবং এই জ্বালানি কাঠ নিয়ে ওই সমস্ত লোকদের বাড়িতে যাই যারা বিনা ওজরে, যারা নিজেদের বাড়ির মধ্যে, ঘরের মধ্যে, দোকানে নামাজ পড়ে না, জামাতের সাথে আসে না, এই জ্বালানি কাঠ দিয়ে তাদের বাড়ি ঘরকে আমি পুরাইয়া দেই। এটা নবীর মনের ইচ্ছা। যারা অনিচ্ছাকৃত, ইচ্ছাকৃত ভাবে, যারা ইচ্ছাকৃত ভাবে কোন ওজর ছাড়া মসজিদে আসে না, জামাতের সাথে নামাজ পড়ে না, নবীজি বলেন তাদের বাড়িঘর জ্বালায় দিতে মনে চায়। যেই নবী দয়ার নবী, উম্মতের জন্য এত মহাব্বত, সেই নবী যারা জামাতের সাথে নামাজ পড়ে না তাদের বাড়িঘর জ্বালায় দিতেও দ্বিধাবোধ করেন না, তার মনে চায় বাড়িঘর জ্বালায় দে। তাহলে বিষয়টা কঠিন না বলেন? কঠিন কিনা? এজন্য জামাতের সাথে নামাজ পড়বো, জামাতের সাথে নামাজ পড়বো। আপনি জামাতের সাথে নামাজ পড়বেন, হঠাৎ করে আপনি আইসা দেখলেন মসজিদে জামাত শুরু হয়ে গেছে, জামাত শেষ হয়ে গেছে, আপনি আইসা শুধুমাত্র আখিরি বৈঠকটা পাইলেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনার এই আসার কারণে, মেহনতের কারণে আল্লাহ তাআলা আপনাকে জামাতের সাথে নামাজ পড়ার সওয়াব দান করবে।
আপনি মসজিদে এসে দেখলেন কি জামাত শেষ হয়ে গেছে, আপনি এসে যদি একাও নামাজ পড়েন আল্লাহ তাআলা আপনাকে জামাতের সাথে নামাজ পড়ার সওয়াব দান করবে। আপনাকে দু চারজন মিলে আলাদা জামাত করার প্রয়োজন নাই, আপনি একা নামাজ পড়লেও আল্লাহ তাআলা জামাতের সাথে নামাজ পড়ার সওয়াব দিয়ে দিবে। আপনার মেহনতের কারণে, চেষ্টার কারণে আপনি মসজিদে আসছেন, এজন্য আল্লাহ তাআলা এই নিয়ামত দান করছে। এবং আস্তে আস্তে যত কদম হইছে পা দিয়ে আসছেন, প্রত্যেক কদমে কদমে আল্লাহ তাআলা একটা একটা গুনাহ মাফ করছে, একটা একটা নেকি রেখে দিচ্ছে। অন্য রাওয়ায়াতের মধ্যে আসছে আল্লাহ তাআলা দশটা গুনাহ মাফ করে দশটা নেকি দান করে দেয়। এজন্য মসজিদে আইসেন, জামাতের সাথে নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক।